ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে সান্নাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহিয়ার মাঝে, এলাহ দো রিহিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ। গোনা ঝরে যায় নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে সান্নাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে
আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহিয়ার মাঝে, এলাহ দো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করুসিরে গোনা, জীবন বড়িয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, খাস করে আজকে মৌচাক হাফেজ জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি পরিধান ও জেডিসি দাখিল পরীক্ষার্থীদের সনদ বিতরণ উপলক্ষে তেরোতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে আরেকটু জোরে বলেন না। সম্মানিত উপস্থিতি, সমস্ত প্রশংসা কার জন্য? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এটা কি স্বীকার করতে কষ্ট হয়?
না।
এই যে আজকে জাহাঙ্গীর হাফেজ জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসার উদ্যোগে আজকের এই সুন্দর নুরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে, এতে আপনারা কি সবাই খুশি নাকি বেজার?
খুশি।
সবাই?
খুশি।
আরে ভাই, এত স্লো কেন আপনারা? আপনার ফাস্ট হতে হবে তো। আমি দূরত পড়ছি, অনেকে দেখছি হাসছেন, ব্যাপার কি আনকমন লাগছে নাকি? না জীবনও কোনোদিন শোনেন নাই? আজকে ফার্স্ট, ভালো লাগছে? Thank you, you are great my dear uncle. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে এই ভালো লাগাই হচ্ছে ইমানদারের পরিচয়।
আলহামদুলিল্লাহ।
কি না মিথ্যা বললাম? ভালো লাগাটাই কার? ইমানদারের কাছেই তো ভালো লাগবে। প্রফেসর সাহেব কি বলেন? হ্যাঁ হ্যাঁ, কথা বলেন ঠিক না? হ্যাঁ, আরে ভাই একটু জোরে বলেন না। আলহাজ লোকমান হোসেন আপনি? ওই যে শাহজাহান প্রফেসর নাকি? Shahjahan Ali chairman, professor Shahjahan Ali school and college. সম্মানিত উপস্থিতি, আমার পাশে অবশ্যই এডুকেটেড পার্সন গুলো আছে, জেনারেল লাইনে শিক্ষিত মানুষগুলো আছে, অ্যারাবিক লাইনে আছে, হাফেজে কোরআন যারা, হুফাজে কেরাম ওরা আছে। আমি আজকে আপনাদের কাছে এসেছি মেহমান এবং মুসাফির হয়ে। মেহমান কিন্তু যারা মুকিম স্থায়ী তাদের জন্য নিয়ামত। কি কথা বুঝেন না? মুসাফির কিন্তু তাদের জন্য কি নিয়ামত। মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদম হান্ড্রেড পার্সেন্ট কি করেন? কবুল করেন। আপনারা কি দোয়া নিতে চান না সবাই? আরো জোরে বলেন, সবাই কি চান? শোনেন, আলোচনায় যাব, তার আগে আপনাদেরকে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, প্রথম কাজ আপনাদের প্রথম কাজ হচ্ছে স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে you listening my lecture very attentively, সকলে জবানটা বন্ধ রাখতে হবে, মনোযোগ সহকারে আমার আলোচনা শুনতে হবে। এই কন্ডিশন কি মানতে রাজি সবাই?
আরে ভাই শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কি এই মুখটা দিছে, জবানটা দিছে, এটা কি কুরমা পোলাও শুধু খাওয়ার জন্য? এই যে যে দোকানপাটে হেঁটে হেঁটে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য, বাজারে গিয়ে সৌমনিতে গিয়ে কোলাহল পরিবেশে গিয়ে আপনাদের মন মতো ইচ্ছে মতো যেই কোনো কথা বলে সময় মাইনাস করার জন্য কেন দিয়েছে জানেন কিছু? এই জবান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আপনাদের এলাকায় কি বোবা মানুষ আছে? মানে কথা বলতে পারে না এরকম বোবা মানুষ আছে? কথা বলে না। আচ্ছা, এই এলাকায় হয়তো নাই, কিন্তু কখনো কি কোথাও কি দেখেছেন? আচ্ছা, ওই মানুষটা কি কথা বলতে পারে? তো কথা বলতে না পারার কারণে তার পৃথিবী কি সুন্দর নাকি অসুন্দর? অসুন্দর। আর আপনি আমি কথা বলতে পারি, আপনার আমার বাক স্বাধীনতা, বাক শক্তি আছে, এই জন্য আমাদের কাছে পৃথিবীটা অনেক সুন্দর। নিজেদের মতো করে ডিজাইনেবল করে আমরা কিন্তু আমাদের আপন করে নিতে পারি, আমাদের যতটুকু পাওয়ার আছে সেই পাওয়ারের উপর ভিত্তি করে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথা বলার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবানটা দিয়েছেন আল্লাহর কাজে ব্যয় করার জন্য। কিসের জন্য? আমি মুখস্থ কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। বলেছে কে? আল্লাহ। অস্বীকার করার কোনো সুযোগ আছে? আর জোরে বলেন, আছে? তাহলে জিকির করতে হবে। জিকির মানে হলো কি? স্মরণ করা। কি করা? জিকির মানে কি? ইংলিশ বাংলাতে বলা হয় স্মরণ, আরবিতে বলা হয় জিকির, আর আরবিতে বলা ইংলিশে বলা হয় রিমেম্বার। আপনাদের কি বুঝতে হবে সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে মেহমান হিসেবে এসেছি, একজন আলেম হিসেবে এসেছি, আপনাদের বক্তা হিসেবে এসেছি, মুসাফির হিসেবে এসেছি, এসেছি কিনা? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অত্যন্ত চমৎকার ভাষায় তিনি বয়ান করেছেন। আল্লাহ আমাদের জন্য ওয়াজ করেছেন। আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষকে একটা সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতেও কষ্ট হবে, সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। এই মিয়া, কৃপণ মানুষ আল্লাহ দেখতেই পারে না। আল্লাহ কি কৃপণ মানুষ দেখতে পারে? আল্লাহ কৃপণ মানুষকে সহ্য করতে পারে না, তার দোয়া দান সাদকা কোনো কিছু কবুল হয় না। আর ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ কৃপণ, যার সামনে নবীর শানে দরুদ পড়া হবে, আল্লাহর জিকির করা হবে, কিন্তু সে তার জবান খুলে দরুদ জিকির করতে পারবে না। এর চেয়ে বড় কৃপণ আর কেউ হতে পারে? ঠিক নেই? কথা কি শুনবেন নাকি সবাই? এদিকে তাকান, আমি একটা এক্সাম্পল দিব আপনাদেরকে, তাহলেই সহজে বুঝতে পারবেন। আচ্ছা, মানুষ যখন মারা যায়, মহিলা হলে কি বলে? She is dead. পুরুষ হলে কি বলে? He is dead. বলে কি বলে না? অথবা বলে ডেড বডি, মানে মরা দেহ, বলে কি বলে না? কিন্তু জীবনে কোনোদিন কি কেউ শুনেছেন ডেড সোল বলতে? শুনছেন? ডেড সোল, সোল ইংলিশ শব্দ, এটাকে কোরআন আরবি ভাষায় বলা হয় রূহ, বাংলাতে বলা হয় আত্মা। আমরা ডেড বডি, দেহের মরণের খবর আমরা অনেক শুনেছি, কিন্তু আত্মার মরণ হয় এরকম শব্দ আমরা কখনোই শুনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন? Say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। ফার্স্ট টেন্স আলমে আরওয়াহ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন, তার মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমাদের কি কবরে যেতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? হবে। তো কবরে যেহেতু কবরে যেহেতু যেতে হবে, সেই বাজার করতে হবে কিনা? সেই বাজার আমাদের কি করতে হবে? কবরের প্রথম বাজার হলো আপনার আমার ঈমান। কি ঈমান না থাকলে কিন্তু আপনার আমার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এখানে কেন আসলাম? এই যে আমরা প্র্যাকটিক্যালি একজন আরেকজনের পাশাপাশি বসে আছি, আমরা একজন আরেকজনকে মানুষ বলে চিহ্নিত করি। কি বলি? কথা বলেন না কেন? বড় বড় কথা বলে দাওয়াত দিয়ে আনছেন কুমিল্লা থেকে এই পর্যন্ত, জোরে জোরে কথা বলতে হবে। কি কি বলি? মানুষ। ইংলিশে বলা হয় ম্যান অথবা পারসন। আর আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। এটা হলো এই বডিটার নাম। কোনটার নাম? প্র্যাকটিক্যালি যেটা আমরা যেটা দেখতে পাই, মাথা থেকে পা পর্যন্ত স্কিনটা চামড়ায় মোড়ানো যে বডিটা, এটা এটার ভিতরে কিন্তু আরেকটা মানুষ আছে। সেই মানুষের নাম আল্লাহর কোরআনের ভাষায় রেখেছেন রূহ। ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। এই জন্য বলেছি say the soul is the order of my Lord, কুলির রূহু মিন আমরি রাব্বি। আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ, এটার কোনো ক্ষয় নাই, এটার কোনো বিনাশ নাই। সম্মানিত উপস্থিতি, আপনি একদিন আপনার দেহে, আপনার আমার দেহে রুহু ছিল না, আপনি আমিও ছিলাম না। বাবা মায়ের মাধ্যমে মায়ের উদরে আমার বডি তৈরি হয়েছে, সেখানে কিন্তু আমার আত্মা চলে এসেছে। দেহ এবং আত্মা মিলিয়ে কিন্তু আমি কি হয়েছি? মানুষ হয়েছি। যখন আবার আমার এই দেহ থেকে আত্মাটা কি হয়ে যাবে? বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead. ঠিক কিনা বলেন? আমি, আপনি, আমরা সবাই কি লাশ, আমরা মৃত। এখন অনেক মানুষ মনে করে গাছের মতোই মনে হয় মানুষের জীবনটা, গাছের মতোই মনে হয় মানুষের জীবনটা, যে মরে গেলে সব ফিনিশ, কিন্তু নয়।
সম্মানিত উপস্থিতি, সূরা ইনফিতার খুলে দেখেন, এখানে হাফেজ সাহেবরা আছে, বিশেষ করে জাহাঙ্গীর ভাই কোরআনে হাফেজ। আমি কিন্তু কোরআন ওনার মতো তেলাওয়াত করতে পারবো না, তারপর চেষ্টা করব, কারণ হাফেজদের মতো এক্সপেরিয়েন্স কিন্তু আমাদের থাকে না, ঠিক না? ওনারা তো সব সময় স্টাডি করেন। সম্মানিত উপস্থিতি, তারপর একটু চেষ্টা করব। সূরা ইনফিতার আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে দিয়েছেন, দুইটা দিক তুলে ধরবো। আল্লাহ রাব্বুল আলামিন একবার বলেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আচ্ছা, লবণ না দিলে কি খাবার খেতে পারবে? কেন কথা বলে না? স্ট্রেট ফরওয়ার্ডলি বলে, স্বাদ হবে না। দেখছেন নি, খাবারে কত কিছু থাকে কিন্তু শুধু লবণটাই নাই, এ খাবার কিন্তু মজা। লবণ ছাড়া যেমন খাবারটা স্বাদ হয় না, ঠিক তেমনি প্রেম ছাড়াও কিন্তু আমল স্বাদ লাগে না। আপনি আমল করার আগে প্রেমের ট্রেনিং নিতে হবে, কিভাবে আল্লাহকে ভালোবাসতে হবে, কিভাবে রাসূলকে ভালোবাসতে হবে, আর কোন ভালোবাসা দিয়ে আল্লাহকে রাজি করতে পারবো, সে ট্রেনিং আমাদেরকে আগে নিতে হবে। হুট করে কিন্তু পড়াশোনা, এই যে এখানে প্রফেসর সাহেব আছে, আমিও দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম, যখন বাচ্চারা পরীক্ষা দেয় তার সবকিছু ঠিক না থাকলে কিন্তু আমাদের সবকিছু অ্যাকুরেট থাকার পরেও কিছু জায়গায় ত্রুটি থাকার কারণে কিন্তু আমরা তাকে হান্ড্রেড পার্সেন্ট মার্ক দিতে পারি না, ঠিক না বেঠিক? এইরকম কিন্তু আমাদের আমলের ক্ষেত্রে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন? আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছেন। এখন আপনারা বলেন তো, আমরা কি আল্লাহর মন মতো পথে চলতে পেরেছি? কথা বলে না। আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে কি করেছেন? গঠন করেছেন, সৃষ্টি করেছেন। বলেছে কে? এখন আমরা কি আল্লাহর মন মতো পথে চলতে পারি? পারি না। কেন বলেন তো? সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে গিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। তাহলে আমরা শুধু পৃথিবীর লোভে পড়ে আমরা কি করতেছি? আল্লাহর গোলামি থেকে, মদিনাওয়ালার প্রেম থেকে আমরা দূরে সরে যাচ্ছি। এটাই হলো আমাদের জন্য সবচেয়ে বড় কাল। সম্মানিত উপস্থিতি, এই সুন্দর করে মানুষটি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? সৃষ্টি করেছেন। কিন্তু মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ আরো বলে দিয়েছেন, যেহেতু আপনাদের আপনাদেরকে একটু স্লো দেখতে পাচ্ছি, একটু উইকনেস আপনাদের মধ্যে দেখা যায়, এজন্য আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সূরা ইনফিতারের মধ্যে আরো বলেছেন কি,
ওয়াইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
হইছে না তো? আল্লাহু আকবার, লবণ ছাড়া খাবারের মতো হইছে, মজা নাই। একটু আগে না আপনাদেরকে বুঝাইলাম, মানুষের আসল সত্তা হলো কি তা আত্মা। আত্মা। আমার ওয়াজটা কিন্তু আত্মা থেকে বের হই নাই, এখনো আত্মার মধ্যেই আছি দাঁড়িয়ে। মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা। মানুষের আসল সত্তা কি? আপনার এই দেহ যদি এখানে থাকে আর আপনার আত্মা যদি ওই যে দোকানপাটে বা আশেপাশে যারা আমার ভাইরা চাচারা দাঁড়িয়ে আছে ওদের মতো টেনশন করতে থাকেন, তাহলে আপনি এখানে বসে কোনো লাভ? আপনার আত্মাকে এখানে প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি সাকসেস হবেন। যেটা আমরা সহজ ভাষায় বলছি, তুমি মন দিয়ে পড়ো। কি বলি? মন দিয়ে পড়ো, মন দিয়ে করো। যেই কোনো কাজে আমরা মন শব্দটা বলি কি বলি না? এটা কিন্তু মূলত আত্মাকে মেইন করে বলা হয়। কাকে? আত্মাকে। সম্মানিত উপস্থিতি, ছোট্ট করে আমি জায়গাটা থেকে বের হয়ে যাচ্ছি। আমি এই কারণে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? কবরটা যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকেই জানতে পারবে সে কি করেছে আর কি করেনি। তার মানে আমরা প্রত্যেকেই জানতে পারবো কবরটা যখন ওপেন হয়ে যাবে আমরা কে কি করেছি আর কি। লুকানোর কি কোনো সুযোগ আছে? এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব কি বলেছেন?
আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
বাবা মাশাআল্লাহ, এতক্ষণে মনে হয়েছে হান্ড্রেড পার্সেন্ট লবণযুক্ত খাবার। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আরে আরো জোরে মিয়া, ফাটাই ফেলবেন দুনিয়া দুনিয়া মিয়া। কি সুবহানাল্লাহ বলেন, কি আলহামদুলিল্লাহ বলেন মিয়া, দুর্বল মানুষের মতো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব কি বলেছে জানেন? আল্লাহর হাবিব একবার স্পষ্ট করে দিয়েছেন, আল্লাহর হাবিব একবার স্পষ্ট করে দিয়েছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এখন আপনি কোনটা নেবেন আপনাকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এক পার্টির জন্য কিয়ামতের দিন বরাদ্দ হবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর আরেকটা টিমের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা দিক থাকবে, you go to hell, জাহান্নামে চলে যাও। আপনি সিদ্ধান্ত নিতে হবে আপনি কোনটা নেবেন। কথা বলে না, কোনটা? আর জোরে কোনটা? জান্নাত নিতে হলে তো সর্বপ্রথম আপনাকে প্রেমিক হতে হবে। কি হতে হবে? প্রেমিক। একেবারে বুক ভরা ভালোবাসা থাকতে হবে, হৃদয় উজাড় করে সব ভালোবাসা আপনি রেডি করে রাখতে হবে। যেই কোনো মুহূর্তে যার জন্যই আপনার প্রয়োজন সেই ভালোবাসা কি করতে হবে? ট্রান্সফার করতে হবে। রাজি আছেন? আরো জোরে। যেটা বলতে চেয়েছিলাম, মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, মাঝখানে পৃথিবী এবং শয়তান দিয়ে কিন্তু আমাদের কি ইমানি পরীক্ষায় ফেলে দিয়েছেন।
একদিকে পৃথিবীর লোভ, আরেকদিকে আছে কি আমাদের হিংস্র শত্রু শয়তান। Satan is the eternal enemy of the believers. Inna shaytana lakum aduwwun fattakhizuhu aduwwan. জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একবার বলেন নাউজুবিল্লাহ। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তাকে কখনোই বন্ধু মনে করা যাবে? টিভি দেখার সময় বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল কত দেশ খেলতেছে, খেলার সময় দেখবেন কোনো মানুষের অন্য কোনো ফিলিংস নাই। যখন মসজিদ, যখন মাদ্রাসা, যখন কোনো ভালো কাজে আসবে, তখন কিন্তু তার বিভিন্ন রকমের চিন্তা চেতনা তাকে কি করবে, এখান থেকে আউট করার চেষ্টা করবে। তার মানে এখানে কৌশল, তার শয়তান তার কৌশল অবলম্বন করেছেন। কিন্তু এখানে দুইটা দিক আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। আল্লাহ বলেছেন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু মুমিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার এক মেসেজ দিয়েছেন। আল্লাহ মুমিন।